যদি কোনো ব্যক্তি সারাদিন শয়তানের ওয়াসওয়াসা থেকে নিজেকে হেফাজত রাখতে চায়, শয়তানের কবল থেকে নিজেকে নিরাপদ রাখতে চায়, আর ওই ব্যক্তি যদি রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো এই দোয়া ঈমান ও ইখলাসের সাথে বেশি বেশি করে পাঠ করে, তাহলে ইনশা আল্লাহ ইনশা আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তিকে শয়তানের অনিষ্ট থেকে হেফাজত করবেন। এ সম্পর্কে মুসলিম শরীফের সাতশত তেরো নম্বর হাদিস হজরত উকবা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যদি কোনো ব্যক্তি এই দোয়া পাঠ করে তাহলে শয়তান বলে যে ওই লোকটি আমার অনিষ্ট কুমন্ত্রণা থেকে সারা দিনের জন্য বেঁচে গেল। সেই দোয়াটি হচ্ছে আউযু বিল্লাহিল আযীম ওয়া বিওয়াজহিল কারীম ওয়া সুলতানিহিল কদীম মিনাশ শাইতানির।